গণনাকারী যাই বলি না কেন, এইমাত্র চলে আসা একবারে। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে থাম্বনেল অনুসারে বিষয়টা হচ্ছে কিছু কমন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছে আবারও। সুপ্রিয় গণনাকারী ভাই বোনেরা, তো আজ হচ্ছে 17 ডিসেম্বর। অনেকের কাজ মোটামুটি 50% শেষের দিকে। তো এর ভিতরে অনেকের কিছু প্রশ্ন জমা হয়েছে বা সঠিকভাবে উত্তর জানা দরকার, আবার কিছু বিভ্রান্তি বিষয় থাকে, তো এগুলো সমাধান করার জন্য আবার চলে আসা। তো প্রশ্ন নাম্বার হচ্ছে আয় ব্যয়ের হিসাব নিয়ে একটা কনফিউশন অনেকের মাঝে রয়েছে। কেউ পার্সেন্টেজ আকারে দিচ্ছেন, আবার কেউ কেউ সংখ্যা উল্লেখ করে দিচ্ছেন আয় ব্যয়ের হিসাব সংক্রান্ত বিষয়টা। এটা নিয়ে কেমন যেন একটা দ্বিমত। তো যে যেভাবেই দেন নাই কেন, একজন গ্রাহকের সঠিক তথ্যটা উপস্থাপন করাটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়, সেটা খেয়াল রাখতে হবে। সেটা কম বেশি বা যেমনই হোক অবশ্যই সেটা ইনপুট দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ওই সরকারি প্রতিষ্ঠান সংক্রান্ত বিষয়, যে আমরা এই প্রতিষ্ঠানগুলো কিভাবে হিসাব নিব। এখানে স্বায়ত্তশাসিত আছে, প্রাইভেট কোম্পানি, প্রাইভেট প্রতিষ্ঠান থাকে, তারপরে গভর্নমেন্ট। তো আমি ঊর্ধ্বতন এক সমন্বয়কের সাথে যোগাযোগ করেছি। এক একজন আসলে এক এক রকম তথ্য বলে, এই জন্য কিছুটা বিভ্রান্তি হতে হয়। তো সরকারি আয় ব্যয়ের হিসাব জিরো থাকবে, আর প্রাইভেটেরটা অবশ্যই নির্ধারণ করে দিতে হবে। এটা হচ্ছে আয় ব্যয় সংক্রান্ত বিষয়, আমি প্রশ্নটা রিপ্লাই করলাম। আর হচ্ছে সাধারণ খানার ক্ষেত্রে অর্থনৈতিক কর্মকাণ্ড, সেটা অটো ভ্যান হতে পারে বা নির্দিষ্ট কোনো তথ্য বিষয় বা নির্দিষ্ট পেশাতে ভ্রাম্যমাণ অর্থনীতি হতে পারে, সেলাই মেশিন থাকতে পারে, বা এ ধরনের কিছু প্রশ্ন আছে অনেকের মাঝে এটা বিষয়টা থাকে। তো যাই হোক, সেটা সাধারণ খানার অন্তর্ভুক্ত, এমনকি অর্থনৈতিক খানার সেটা অভ্যন্তরীণ হবে যদি এটা ভিতরে হয়, আর যদি ভাসমান হয় অবশ্যই সেটা ভ্রাম্যমাণ হবে। ভ্যান চালক হতে পারে, সেটা অবশ্যই ভ্রাম্যমাণ হবে। আরও কিছু প্রশ্ন, যেমন অনেকে আমাকে স্যালারি সংক্রান্ত, যে আমরা আসলে স্যালারি কত পাবো। আমাদের যে ট্রেনিং ভাতাটা ছিল, একটা দৈনিক হাজিরা ছিল 400 টাকা। আমরা 4 দিনে ট্রেনিং করেছি, সেই সুবাদে আমরা 4 4 1600 টাকা পাবো। আর সবশেষে আমরা কত টাকা পাবো? আসলে আমাদের সবশেষে টাকার অ্যামাউন্ট হচ্ছে 20,000 টাকা। এখানে 25% ভ্যাট দিতে হবে, সেই সুবাদে 25% ভ্যাট অনুসারে আমরা আমাদের পকেটে আসবে, বিকাশ হয়তো বিকাশের সাথে এটা পেড করবে, আমরা 15,000 টাকা পাবো। এটার যে চার্জ সহ এই টাকাটা আমাদের কাঙ্ক্ষিত টাকাটা অবশ্যই যার যে ফোন নাম্বারে চলে আসবে। আরও কিছু প্রশ্ন, যদি কারো মতামত থাকে অবশ্যই কমেন্টে এই মুহূর্তে শেয়ার করতে পারেন। 6 জন রয়েছেন। এই রিলেটেড প্রশ্ন যে অর্থনীতি, মসজিদ, তারপর মন্দির, এই সকল বিষয়ের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি থাকে। হ্যালো, হ্যাঁ, এই মুহূর্তে ভাইয়া কেমন আছেন? ভাই এই যে এইমাত্র আসছি, এখনো কাপড় চোপড় খুলি নাই, মানে এভাবেই আছি। যাই হোক, আর নানান মানুষের নানান প্রশ্নের কিছু বিষয় কিছুক্ষণ আগে মানে অভিজ্ঞতার সম্মুখীন যে ভাইয়া এগুলো করে কি লাভ বা কথা হবে, এ ধরনের প্রশ্ন। তো আমি সবাইকে কিছু কিছু বিষয় বলি যে সরকারি কার্যক্রম অবশ্যই এটা পজিটিভ দিকটাই থাকে, যে যেমন যেমন এভাবেও কিছু কিছু বিষয় উপস্থাপন করি যে আমাদের ইউনিয়ন বলেন, এটা মূলত সারা বাংলাদেশে এই কার্যক্রম চলছে। তা আমাদের ইউনিয়নে যে কৃষি বহির্ভূত যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো তালিকা আমরা অলরেডি হাতে পেয়েছি, সেই সাথে তাদের জীবনমান, আয় ব্যয়ের হিসাব নিকাশ যখন আমরা একটা সার্ভারে দিব, যে কোনো কর্মকর্তা অথবা এটা পোলট্রি ফার্ম হতে পারে বা যে কোনো বিষয় হতে পারে, যদি এই তথ্যগুলো চায় তাহলে আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি কি যাওয়া সম্ভব হবে? অবশ্যই সম্ভব হবে না। কি করতে হবে? এটা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম হচ্ছে। আসলে ইউটিউব বাই আমার চ্যানেল, এটা আমি প্রায় 3 বছরের উপরে, আমি আসলে জবের জন্য অনেক পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই যে দেখেন বই অনেক আছে, আমি বিসিএস সহ বিভিন্ন জবে চেষ্টা করেছি, এখনো করতেছি। আর ইউটিউব চ্যানেল মনিটাইজেশন এই ধরনের কোনো কিছু নাই। আমার ওয়াচ টাইম আছে 1000 সামথিং, এটা 3800-র মতো ঘন্টা হয়ে গিয়েছিল। তারপরে পড়াশোনার জন্য এগুলো বাদ দিয়ে দিছি। এখনই যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, সেই সুবাদে আর কি জুম হয়ে গেল। হ্যাঁ, আবার বলতেছি।